হ্যালো গাইস, নতুন আরেকটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হলো, আপনার চ্যানেলে যাদের ভিউ আসছে না তারা এই ট্রিকটা অবলম্বন করবেন, অবশ্যই আপনার চ্যানেলে 100% ভিউ আসবেই আসবে, কেউ আটকাতে পারবে না। এই যেরকম আমার চ্যানেলটা আমি আবার দেখিয়ে নেবো। এই সেটিংসটা জাস্ট অন করবেন, এই সেটিংসটা অন করলে আপনার চ্যানেলে ভিউজের বন্যা বয়ে যাবে। এই যেরকম আমার চ্যানেলে দেখুন 48 ঘন্টায় 895টা। এবার কখনো ওটা যেমন কালকে বেশি ছিল, প্রায় কালকের ছিল 900র উপরে ভিউ ছিল, হ্যাঁ আজকে একটু কমে গেছে। ফের আবার এসে দিকে এই মানে ক্যান্ডেলগুলো যা বড় বড় মেরেছে, ফের দিতে পারে হয়, ফের আজকে হয়তো বেড়ে যাবে। কখন কীরকম ভিউ আসে কেউ বলতে পারে না। কিন্তু এটা ঠিক যে আপনি যদি চ্যানেলের সেটিংসটা ঠিক করেন, চ্যানেলে ভিউ আসবে 100-এ 100% গ্যারান্টি। এবার দেখুন চ্যানেলের ভিউটা কীভাবে হয়। আপনাদের চ্যানেলে এই সেটিংসটা একবার অন করে নেবেন। আমার দেখুন এই যে ভিডিওটা, আপনার যার চ্যানেলের যে ভিডিও হোক না কেন, আপনাদের কিন্তু একটা জিনিসই মাথায় রাখতে হবে বা একটা জিনিস খেয়াল রাখতে হবে। আপনারা যে যেই কন্টেন্ট করুন বা যাই করুন না কেন, একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা যে ভিডিও করছেন ভিডিওর মধ্যে ভিডিওটা ভাইরাল করা। তার কারণ একটাই, ভিডিও ভাইরাল না হলে ভিডিওতে ওয়াচ টাইম আসবে না। ওয়াচ টাইম না আসলে মানে মনিটাইজেশন করবেন কী করে? 1K subscriber 4K watching time না হলে তো মনিটাইজেশন করতে পারবেন না। তো সেই জন্য আপনারা কী করবেন, এই যে আমার ভিডিওটা দেখিয়ে দিই, আমার এই কয়েকটা ভিডিও এরকমভাবে ভালো ভিউ চলে এসেছে, ভিউ সাথে সাথে ভালো ওয়াচ টাইম এসেছে, ভালো সাবস্ক্রাইব এসেছে। এটা আপনারা কীভাবে করবেন? আপনাদের কিন্তু প্রতিটা ভিডিও একই কন্টেন্ট বা একই কন্টেন্ট বলতে কি মানে একই মানুষই করছে, হ্যাঁ, কিন্তু তার <clears throat> বা এমনকি দেখা গেল আপনি একই ভিডিওই হচ্ছে আজকে একবার ছাড়লেন, এক সপ্তাহ পরে ছাড়লেন, এই দুটোর মধ্যে কিন্তু ভিডিওর ভিউ ওয়াচ টাইমের তারতম্য দেখা যায়। হ্যাঁ, হয়তো দেখা গেল প্রথম যে ভিডিওটা ছাড়লেন সেটাতে হয়তো 1000 ভিউ, সেইটা ছাড়লেন ওটা 1 লাখ ভিউ হয়ে যেতে পারে। হ্যাঁ, ওয়াচ টাইমেও অনেকটা ডিফারেন্স হতে পারে। তো এটা কেন হয়, মানে ইউটিউব অ্যালগোরিদম কখন কীরকমভাবে কাজ করে কেউ জানে না। সেই কারণে কখন আজকে হয়তো 1000 ভিউ, হ্যাঁ, এক সপ্তাহ পরে গিয়ে যেটা ছাড়লেন সেটা 1 লাখ ভিউ হয়ে যেতেই পারে। ঠিক সেরকম, হ্যাঁ, এই যে ভিডিওটা আমি একই কন্টেন্টই মানে ওয়াটারমার্ক কাইনমাস্টার, এটা আমি অনেক ভিডিও ছেড়েছি, কোনোটা 200 ভিউ, কোনোটা 100 ভিউ, কোনোটা 400, কোনোটা 500, কোনোটা 1000, কোনোটা 3000। এই দেখুন আপনার সামনে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, নানান ভিডিওতে নানান রকম। এই দেখুন এটাতে 3800, তারপরে এটাতে আছে 1700, এটা হচ্ছে 1 ঘন্টার ভিডিও 483, এটা 374। হ্যাঁ, এরকমভাবে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম ভিডিও আছে। হ্যাঁ, এই যে উপরের ভিডিওটা আর নিচের ভিডিওটা, এই যে দুটো ভিডিও কিন্তু সেম ভিডিও, হ্যাঁ, বা রিসেন্টলি একটা ভিডিও ছেড়েছি, এগুলো হচ্ছে সেম ভিডিও।
এই যে ভিডিওটা ছেড়েছি পুরো একদম সেম ভিডিও, কিন্তু ওটাতে ভিউজ বেশি চলে এসেছে, এটা তো আসছে না কেন? হ্যাঁ, এটা ইউটিউব অ্যালগোরিদমে এটা একটা সিস্টেম, মানে আপনার যে ভিডিওটা ভাইরাল করে দেবে সেই ভিডিওটা ভাইরাল অটোমেটিক হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু যেটা মানে একবার যদি ডাউন হয়ে যায় বা আর কার কোন ভিডিও ভাইরাল হবে কেউই জানে না মোটামুটি। তো এবার আপনারা দেখে নিন যে এই ভিডিওটা আমার কীভাবে যতদিন যাচ্ছে, আমি আপনাদেরকে গ্যারান্টিও দিয়ে দিচ্ছি এই ভিডিওটা যতদিন যাবে, হ্যাঁ, এর ভিউ কিন্তু রকেটের গতিতে বাড়বে। এর কারণটা কি, আমি এতটা শিওর হচ্ছি কী করে? হ্যাঁ, শিওর হওয়ার কারণটা আমি আপনাদেরকে বলে দিই, আর আপনারাও পারবেন, এরকম 100% শিওর গ্যারান্টি আপনারাও দিতে পারবেন। হ্যাঁ, আমার যদি চ্যানেলটা কন্টিনিউ রানিং থাকে, এই ভিডিও কিন্তু রানিং থাকবে, রকেটের মতো রানিং থাকবে। কারণ এই দেখুন, এই ভিডিওটা আমি মনে হয় চ্যানেলটা কিছুদিন স্টপ করে দিয়েছিলাম, স্টপ করে দেওয়ার পরে একটু জাস্ট ডাউন হয়েছিল, কিন্তু তারপর ফের মোটামুটি ফের উঠে যাচ্ছে। হ্যাঁ, ওয়াচ টাইম কন্টিনিউ আমার দিচ্ছে বা ইয়ে হচ্ছে। তো এবারে চলে আসি এটার আসল কারণটা কি, এই যে ভিউটা পাওয়ার কারণটা কি দেখে নিন। আপনারা জাস্ট আপনাদের এতে যাবেন ইউটিউব স্টুডিওতে গিয়েই, এখানে গিয়ে এই নিচে দেখুন কোন অপশানটা ছিল যেন, এই পেন আইকন, পেন আইকন, হ্যাঁ পেন আইকনে গিয়ে ঠিক করে দেখে নিন বন্ধুরা। আমি আবার প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, একদম পুরো প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠিক করে দেখুন। ইউটিউব স্টুডিওতে গেলেন, স্টুডিও যাওয়ার পরে এই কোণে দেখুন আপনার চ্যানেলে একটা লোগো দেখতে পাবেন, লোগো দেখতে পাবেন, ওখানে জাস্ট টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখুন সেটিংস অপশান আছে, সেটিংস অপশানে টাচ করবেন। এই নিচে দেখুন, এই সরি সেটিংসে না, এই উপরে পেন্সিল আইকন যেটা আছে পেন্সিল আইকনে টাচ করবেন। টাচ করার পর নিচে আসবেন, এখানে দেখুন হোম ট্যাব, হোম ট্যাবটায় টাচ করবেন। টাচ করলে এখানে দেখুন আমার অন করা আছে হোম ট্যাব। এই হোম ট্যাবের কাজটা কি এবার আমি আপনাদেরকে বলি। হোম ট্যাবের কাজটা হলো, আমরা যখন আমার চ্যানেলে আমি গিয়ে দেখিয়ে দিচ্ছি, এই হোম ট্যাবের কাজটা কি, এই হোম ট্যাবে আপনি এখানে চলে যান আপনার ইউটিউব, মানে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে অপশানটা আছে ভিউ চ্যানেল, এখানে অ্যারোতে টাচ করলেই চ্যানেলটা অন হয়ে যাবে। এবং এখানে দেখুন আমার যে ভাইরাল ভিডিওটা এই ফন্টে শো করে যাচ্ছে, দেখুন। আর আমার চ্যানেলে যখন নতুন দর্শক বা নতুন মানে কেউ একজন ঢুকবে, তখন কিন্তু চ্যানেলের প্রথমে একটা ভিডিও দেখতে পাবে, এই ভিডিওটা যেটা 5200 বর্তমানে ভিউ আছে, তখনই সেটা ক্লিক করবে, হ্যাঁ, যে এটা 5000 ভিউ হলো কেন দেখি, হ্যাঁ, এবার তখনই টাচ করলে এটা ক্লিক থ্রু রেট বাড়লো, হ্যাঁ। এবং আমার কন্টিনিউ দেখুন যে ভিডিওগুলো ভাইরাল সেই ভিডিওগুলো পরপর শো হবে। এইগুলো ওপেন করলে মানে ওই যে হোম ট্যাবটা ওপেন করলে এবং কন্টিনিউ যে ভিডিওগুলো ভাইরাল পরপর একদম পুরো দেখিয়ে দিল। আর এবার পরপর দেখিয়ে দিলে আপনি আপনার মতো করে ওটাকে দেখে নেবেন, মানে দর্শকরা দর্শকের মতো করে ওটা মানে আপনার যে ভিডিও ভাইরাল হবে, আপনার চ্যানেলে ধরুন 100, মানে সবচেয়ে মোস্ট পপুলার ভিউ আছে 100, 100টা শো হবে। আপনার চ্যানেলে যদি মোস্ট পপুলার ভিউ 10 লাখ থাকে তাহলে 10 লাখটা শো হবে। মোটামুটি আপনার চ্যানেলে যেটা সবথেকে ভাইরাল সেই ভিডিওটা মোস্ট পপুলারে এখানে শো হবে। এবার যদি কেউ ভিডিও কন্টেন্টে মারে, হ্যাঁ, ভিডিও অপশানে মারে, তখন হচ্ছে যে কন্টেন্টগুলো যে আপলোড করেছেন, হ্যাঁ, সেগুলো পরপর এবার দেখিয়ে দেবে, পরপর এবার শো হয়ে যাবে। আমার সবথেকে যেরকম পুরোনো ভিডিও, প্রথম ভিডিও এইটা, দ্বিতীয় ভিডিও এইটা, হ্যাঁ, সে যাই হোক, এবার তারা ওরকম দেখলে তাদের কাছে ওটা শো হয়ে যাবে। কিন্তু মানে আপনারা যদি আপনার চ্যানেলে কোনো মানে একটা বা দুটো, হ্যাঁ, মানে বেশি বেশি করে ভিউ করাতে চান, তাহলে কিন্তু আপনারা এই ট্রিকটা অবলম্বন করতে পারেন। কারণ আমার ওই ট্রিকটা অবলম্বন করে মোটামুটি আমার প্রায় ঘন্টা কত চলে এসেছে, ওই ভিডিওটাতে মনে হয় ওয়াচ টাইম আছে 240, 240 ঘন্টা ওয়াচ টাইম আছে। এবারে আপনারা দেখতেই পেলেন যে পুরোপুরি কিন্তু মানে এখানে কিছুটা ইয়ে আছে, মানে নিজের জাস্ট ব্রেনটা খাটিয়ে এইভাবে কিন্তু একটা মানে ফটকাট উপায়ে, একটা শর্টকাট উপায়ে, হ্যাঁ, একটা ভালো একটা ওয়াচ টাইম গেইন করা যায়। এবং আপনার চ্যানেলে কিন্তু মোস্ট পপুলারে গিয়েও একটা ভালো ভিউ দেখতে পাওয়া যায়। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনারা যদি কারোর কোনো চ্যানেল সংক্রান্ত কোনো প্রবলেম থেকে থাকে, হ্যাঁ, আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করতে পারেন, পুরোপুরি ফ্রিতেই আমি সার্ভিস দেবো। কারণ অনেক ইউটিউবাররা আছে যে সার্ভিস চার্জ নেয় বা এ নেয়, আমার ওটা একদম পুরো মানে খুবই খারাপ লাগে। কারণ অনেক ছেলেপুলে আছে যে কিছু জানে না, সামান্য হয়তো একটা সেটিংস বলে দিলাম বা একটা সেটিংস করে দিলাম, তাতে যদি সেই মানুষটার উপকার হয়, এটার থেকে ভালো কিছু হয় না। কিন্তু অনেক এটার জন্য সার্ভিস চার্জ নিচ্ছে, কেন আমি জানি না। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।